করা ফরজ। এই ফরজিয়তের হুকুম দিসলা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। দোস্ত হল, বুজুর্গ হল, আঠারোশো সাতান্ন ইংরাজিত আঠারোশো সাতান্ন ইংরাজিত ব্রিটিশে ফতোয়া দিয়া দিছিল, ফতোয়া জারি করছিল যেন লম্বা দাড়িওয়ালা, টুপিওয়ালা, কুর্তাওয়ালা মানুষ পাইবাই, এরারে নিয়া হয় চুলি দেওয়ার নাই কাতল করো। এই ফরমানের উপরে প্রায় দুই সপ্তাহ মুসলসল মুসলমান হকলের উপরে হত্যা করা হয়েছে, মুসলমান হকলের হত্যা করা হয়েছে। প্রায় দুই লক্ষর অধিক দুই লক্ষর অধিক এই হিন্দুস্তানের মুসলমান হকল সেই সময় শহীদ হয়েছে। এই দুই লক্ষর মধ্যে সাড়ে একান্ন হাজার থেকেও বেশি হযরত উলামায়ে কেরাম হকল আসলা, যারা এই ভারতবর্ষের কারণে নিজের জান দিছেন। আঠারোশো ছেষট্টি ইংরাজিত আঠারোশো ছেষট্টি ইংরাজিত আমরা আকাবিরিন বুজুর্গানে দিন হকলের মাঝতে গিয়া হযরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, আপনারা সারাই জানেন দারুল উলুম দেওবন্দ যে মাদ্রাসা ইউপির মধ্যে পড়ের, আনার গাছের নিচে আনার গাছের নিচে এক উস্তাদ এবং এক শাগির্দ। উস্তাদর নামও আছিল মাহমুদ, শাগির্দর নামও আছিল মাহমুদ। মোল্লা মাহমুদ হইতো আর শাগির্দ মাহমুদ হইতো। শাগির্দ যেন মাহমুদ আসলা, এই শেখুল হিন্দ হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি আসলা। এই তো আপনার Jamiat Ulama E Hind নেতৃত্ব দিয়া গেছেন। সেই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির খাস খলিফা, খাস শাগির্দ হযরত শেখুল ইসলাম ওয়াল মুসলিমিন হযরত হুসাইন আহমদ মাদানী নওয়ার আল্লাহু মারকাদাহু, তাই এই জমিয়তে উলামায়ে হিন্দর কর্ণধার আসলা। দুস্ত হল, বুজুর্গ হল, উনিশশো উনিশ সাল উনিশ ইংরাজিত এই Jamiat Ulama E Hind হইয়া নামকরণ করা হয়েছে, কিন্তু এর আগ থেকে বহুত আগ থেকে জমিয়তর খিদমাত হল আমরা হযরত উলামায়ে কেরাম হলে করিয়া গেছে। হযরত শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বহুত বার জেলের মধ্যে গেছেন এই ভারতবর্ষের কারণে। সর্বশেষ উনিশশো বিয়াল্লিশ ইংরাজি জোরদার ভাবে জবরদস্ত আকারে ভারত স্বাধীন করার লাগি আওয়াজ উঠাইছেন, তখন তানে এলাহাবাদের একটা জেলের মধ্যে বন্দি রাখা হয়েছে। যাই হোক, সর্বশেষ এই Jamiat Ulama E Hind কুরবানির বদৌলতে আমরা এই হিন্দুস্তান আজাদ হয়েছে।
গতিকে এই জমাত যেটা, এটার পরিচিতি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই জমাত আমরার বুজুর্গানে দিন অকলর জমাত, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির জমাত, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির জমাত, এই জমাত মুফতি কিফায়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির জমাত, এই জমাত কাসিম নানতবী আর রশিদ আহমদ গঙ্গোহী বানিয়ানে দারুল উলুম দেওবন্দর জমাত, এই জমাত শেখুল ইসলাম হজরত হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জমাত। এই জমাতের খিদমাত করিয়া গেছেন ফেদায়ে মিল্লাত আসাদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই জমাতের খিদমত করিয়া গেছেন কুতবে আলম আহমদ আলী সাহেব বাসকান্দি রহমতুল্লাহ আলাইহি। এই জমাতের খিদমাত করিয়া গেছেন আব্দুল হক সাহেব গাড়িগাঁও। আমরা সারাই এই এলাকার মানুষের তো চিনবাইয়ার নাই নি। আমার শ্বশুর সাহেব আব্দুল শহীদ সাহেব সাতগুড়ির তাইন খিদমাত করিয়া গেছেন। আজকে উপযুক্ত এক ব্যক্তিত্ব আমরা পাইছি, আমরা প্রিন্সিপাল সাহেব আজকের এই সভার সভাপতি, তাই নইলা জিম্মাদার এই করিমগঞ্জ জেলা জমিয়তর। তাই আমি সারার খিদমতে এখন অনুরোধ রাখবো আম তৌরে, জমিয়ত যেহেতু কুরসির লাগিয়া নাই, আমরার বুজুর্গানে দিন অকলর কিলা খিদমাত তেন দেন করিয়া গেছেন, কোন রেকর্ড দেখাইতে পারবানি বলে কোনো বুজুর্গে কুরসির লাগিয়া লড়াই করছেন? না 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 না, ইবাদত মনে করিয়া সওয়াবর নিয়তে দুনিয়া এবং আখিরাত পাওয়ার লাগিয়া আমরা বুজুর্গানে দিন অকলে খিদমাত করিয়া গেছেন। এই মকসদরে আমরা যদি সামনে রাখিয়া জমিয়ত উলামায়ে হিন্দর ছত্রছায়াত রইয়া খিদমাত করি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমরা দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াব। এই হিসাবে আমার হাজিরিন হযরত আপনারা লক্ষ্য দিন, আমরা প্রত্যেকে যেন খালিস হিসাবে দিনের খিদমাত করতাম, জমিয়ত উলামায়ে হিন্দরে আমরা মজবুত বানাইতাম। এই মজবুতির লাগিয়া একটা প্রস্তাব আপনার সামনে আমি রাখি। আর মজবুতি হইব যদি আপনার ভিত্তিটা মজবুত থাকে। মাত লক্ষ্য দিতে আমরা উপর যদি উপরটা মজবুত করতাম চাই।